আসসালামু আলাইকুম। আজ 22শে এপ্রিল, আর 22শে এপ্রিল হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী। তো এই দিনটা কিন্তু আমাদের সব সময় আসে না, বছরে একদিনই আসে। তো সারাটা দিনই বাসায় ছিলাম, তেমন কোনো আয়োজন করা হয়নি। তো সন্ধ্যার পর আমার বর বলল হঠাৎ ফোন দিয়ে যে চলো রেডি থেকো, রাত 10টার দিকে তোমাকে নিয়ে বের হব, মানে আমরা ফ্যামিলি আর কি। তো আমার একটা ছোট ভাই আছে, তার গাড়ি আছে, তো সে ভাইকে নিয়ে আমরা চলে গেলাম পূর্বাচলের দিকে, মানে 300 ফিট পূর্বাচলের নীলা মার্কেটে। তো সেখানে খাওয়া দাওয়া করব আর কি, কারণ হচ্ছে এইখানের যে আপনার হাঁসের মাংস, গরুর মাংস, পিঠা, এগুলো আমার অনেক পছন্দের। আর এখানে আমি অনেকবার এসেছি, নতুন করে বলার কিছুই নাই। আর এখানে অনেকেই এসে আসেন আর কি, আপনারা জানেন যে খাবার কেমন হয়। তো আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি, গরুর মাংস, হাঁসের মাংস, বিভিন্ন রকমের পিঠা, তারপর আলুর ভাজিও ছিল। ওদের আলুর ভাজিটা এত টেস্ট, এরকম কিন্তু বাসায় বানালে হয় না, কিন্তু তাদের হাতে রান্নাটা কিন্তু অনেক মজার ছিল। আর গরুর মাংসটা কি বলবো, ঝাল ছিল, তবে খুবই মজার ছিল। হাঁসের মাংসের চাইতে গরুর মাংসের টেস্টটা অনেক ভালো ছিল। এই যে দেখেন খাবারগুলোর কালারও কিন্তু অনেক সুন্দর আসছে। ধনিয়া পাতার চাটনিটাও অনেক মজার ছিল। তবে যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এখানে খাবার খেতে চলে আসবেন, কারণ প্রত্যেকটা ভর্তা অনেক ঝাল হয়ে থাকে। তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর খাওয়া দাওয়া করতে বেশিক্ষণ সময় লাগেনি, কারণ হচ্ছে ওইখানে বেশিক্ষণ সময় আমরা থাকিও নি। খাবার শেষে আমরা পান খেয়ে নিয়েছিলাম, কারণ পান আমাদের অনেক পছন্দ। তো আবার চলে যাচ্ছি আমরা যমুনার ওই সাইডে, মানে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে আমার খালামণি থাকে। তো খালামণির সাথে একটু দেখা করে নিলাম, যেহেতু এইদিকে আসছি আর একটু দেখা না করলে কেমন হয়। তো বাসার ভিতরে যাইনি, নিচে আর কি হালকা পাতলা একটু গল্প করে দিলাম, মজা করলাম আর কি। তো কথা বলা শেষ করে আবার মিরপুরের দিকে চলে যাচ্ছি। তো এই তো অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, কারণ বাইরের আবহাওয়া অনেক গরম। প্রত্যেকটা জেলা বিভাগই তো এখন অনেক অনেক গরম, নতুন করে বলার কিছুই নাই। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। তো আমার ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইক, ফলো, শেয়ার দিতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক, ফলো, শেয়ার আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা যোগায়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।